নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত।
সপ্তাহের একটা দিন আমার জন্য হাঁটার একটু সুযোগ থাকে, বাট আজকে সেটাও হইল না। ভোরবেলা থেকে এত পরিমাণে বৃষ্টি, এখন একটু কমছে, তো আমি এই পর্যন্ত আসছিলাম। যায়া স্যারের চা করে দেবো, আবার সকালের খাবার রেডি করব। যেহেতু সে আজকে বাসায় আছে, আমার জন্য চাপটা একটু বেশিও হবে। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি।
সকালে স্যারকে চা কইরা দিয়া এরপর আমি রান্নাঘরে এসে রান্না বসাই দিচ্ছি। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, বাট এত পরিমাণে বৃষ্টি হইতেছে বলতে পারি না যেতে পারবো কি না।
সকালের দিকে রান্না করলে আমার মনে হয় কাজের একটা ভালো তাল হয় আমার জন্য, সারাদিনটা আমি নিরিবিলি অন্য সব কাজ করতে পারি।
ছোটো মাছটা রান্না করলে মা অনেক ভালো খায়, কিন্তু ইদানিং হচ্ছে কাটার জন্য খেতে পারতেছে না। উনি বারবারই বলতেছে আমার খেতে সমস্যা হইতেছে।
এখানে করতেছি ছোট মাছের তরকারি।
বয়স হইলে যা হয়, যে জিনিসটা ভালো লাগে সেটাও আর থাকে না। আমি একটা ভাবে ঢ্যাঁড়স ভাজি করি, এটা আবার মায়ের খুব বেশি পছন্দ, টমেটো বাটা দিয়ে। তো ঢ্যাঁড়স থাকলে আমি এটা রান্না করি। আজকে খুব সাদা মাটা রান্না করা একটা প্ল্যান আছে, যদি সেটা হয় তাহলে একটু বের হব। চুলাটাও মুছে নিলাম রান্না শেষে। কোথাও ঘুরতে বা বেড়াতে যেতে আমি খুব বেশি পছন্দ করি, কিন্তু কোথাও যাওয়ার আগে আমাকে প্রচুর কাজ করতে হয়। মা কি খাবে বা বাড়িতে রান্না করে যেতে হবে, কেউ আসলে কি দিবে, যেহেতু উনি দীর্ঘদিন যাবৎ রান্নাঘরে যায় না, রান্নাঘরে কোথায় কী আছে এটা জানেও না। এসব আমাকে ম্যানেজ করে যেতে হয়। আর এগুলো ম্যানেজ করতে করতে এতটা টায়ার্ড হয়ে যায়, পরে কোথাও যাওয়ার এনার্জিটা নষ্ট হয়ে যায়। যে একটা আনন্দ নিয়ে মানুষ যায় সেটা আর থাকে না আমার। যাক, রান্নাবান্না শেষ, সব গুছায় রেখে গেছি যাতে ওনার খেতে কোনো প্রবলেম না হয়। আমি রেডি হব। আজকে যাব হচ্ছে আমার ননাসের শ্বশুরের মৃত্যুবার্ষিকী, সেখানে যাব। তার জন্যই এত তোড়জোড় আমার। দিদি যেহেতু বাহিরে থাকে, দাদা আসছে ওনার বাবার কাজ উপলক্ষে, দিদি এবং আমার ভাগ্নি আসতে পারে নাই, আমরাও যাচ্ছি। আমাদের মেয়েদের আলমারিতে কাপড় রাখার জায়গা থাকে না, একটা ভরে গেলে মনে হয় আর একটা কিনতে হবে। কিন্তু কোথাও যাওয়ার আগে পরার মতো কোনো ড্রেস থাকে না, না থাকে জামা, না থাকে শাড়ি। তা আমার বেলায় এক সেম, আমি কোথাও যাওয়ার নাম নিলে না আমার কাছে শাড়ি নাই বললেই ভালো হয়।
দিদির শাশুড়ি অনেক বয়স্ক, তো ওনার জন্য আমি এই শাড়িটা নিলাম। হালকা কালারের মধ্যে, বয়স্ক মানুষরা হালকা কালার পরতে পছন্দ করে। আর এই পাইরের কাজটা আমার অনেক বেশি ভালো লাগছে, তাই আমি মাকে একটু খুলে দেখাচ্ছিলাম, মা দেখে নাই। এই শাড়িটা নিয়ে আসছিলাম সেদিন, গেছিলাম যে বাহিরে, আর আপনাদের দেখানো হয় না, খুব ঝটফট করে নিয়েছিলাম।
আমার সব কিছু গোছানো হয়ে গেছে, আর সারে নিয়ে আসছে ইলিশ মাছ। আমি আর এখন কাটতে পারবো না, কাটার মতো অবস্থায় নাই। আর এই পাশে নিয়ে এসে দুনিয়ার বাজার, বলছি বাজার করার দরকার নেই।
আমি এবং স্যার দুজনেই যেহেতু সবজি খেতে পছন্দ করি, তার জন্য সবসময়ের জন্য লাউ, বরবটি এসব থাকেই, কারণ এই সবজিগুলো খেতেও ভালো আর খুব সহজে রান্নাও হয়।
খুঁজে পাই নাই শাড়ি, তখন এই শাড়িটা পাইছি, এটা পরেই যাবো, আগে রেডি হয়ে দেরি হয়ে যাইতেছে। একেবারে রেডি আমি, তেমন কিছু গয়না পরলাম না, শুধু শাখাটা পরলাম। আর ব্যাগের মধ্যে নিয়ে নিছি একটা স্বর্ণের ই গলাটা, একেবারে খালি গলা গেলে ভালো লাগবে না, মা বলতেছে যে যাবা আমার বিয়ে বাড়ি। আর এই ব্যাগটা নিলাম, এটা অ্যাপেক্স থেকে নিছিলাম, বাট এতদিন আর ব্যবহার করা হয়নি। আমার খুব পছন্দের একটা ব্যাগ, মানে কালারটা অনেক পছন্দ, আর এটাও ভালো, একটু ডিফারেন্ট শেপের। আমরা এখন বের হবো। কি একটা ব্যাপার, আমি ঠিক যখন বের হবো এই টাইমে একজন ফোন দিয়ে বলে তারা আসতেছে, ভালো লাগতেছে না। তো যা রান্না করে গেছি দুই তিনজন খেতে পারবে, দেখা যাক কি হয়। তো কুমিল্লা থেকে যাচ্ছি, আমার মনে হয় রসমালাই নেওয়া ভালো, বাচ্চারা খুব পছন্দ করবে, তাই এখন আমরা মিষ্টি নিতে আসছি।
গাড়িতে ওঠার পরই হাইওয়েতে যখন উঠলাম তখনই দেখতেছি এখানে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। কি অবস্থা, আমার না খুবই খারাপ লাগে যখন একটা ট্রাক বা একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। শুধু তো ওই গাড়িটার হয় না, আশপাশে আরও গাড়িও জ্যামে পড়ে যায় বা অন্য গাড়ির সাথে ধাক্কা লাগে। তার জন্য একটু উচিত নিজেদের কথা চিন্তা করা এবং অন্যদের কথাই চিন্তা করে ড্রাইভারদের চালানো উচিত।
দুই ঘন্টার সফর শেষে কাঙ্ক্ষিত স্থানে। ভালোই তো, সবাই হাঁস মুরগি পালে এখানে। হ্যাঁ, লাস্ট পর্যন্ত আসছে, ওর সাথে আমাদের আর কি দেখা হয় নাই, আমরা চলে আসছি, ও পিছনের গাড়িতে আসছে। এখন খাবার দাবার অনেকক্ষণ সবার সাথে গল্প গুজব করলাম, তারপরে খেয়ে দিয়ে বাড়ির দিকে আবার রওনা হবো। যাবি? দাদা সম্ভবত আমাদের সাথে যাবে। অনেক সুন্দর সময় কাটলাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ এখন আর থাকা সম্ভব না, যেতে যেতে তো কমসে কম আড়াই ঘন্টা সময় লাগবে।
বাড়িতে আসছি, বাড়িতে এসে দেখি তিনজন গেস্ট। তো আমি এখন চানাচুর দিয়ে তাকে মুড়ি মাইখা আর চা কইরা দিই, তারপর আমি ফ্রেশ হব। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি। কথা কইলাম তো কার সাথে কে জানে, আমি তো জানি রে কোনটা মেজো মামি ছোট মামি। মিষ্টি দইছে আপনার দেখেন তো, আমি তো আবার মিষ্টি দিতে পারি না। মাই খায় না। এটা কফি দিদি। এই মাত্র আমার তিনজন গেস্ট গেল, তাদের কফি খাওয়াইলাম, মুড়ি খাইলো, অনেকক্ষণ গল্প টল্প করলাম। এখন আমার আর একজন গেস্ট আসতেছে, সে রাতের বেলা খাবে। তো আমি এখন যাই, সকালে যে ইলিশ মাছ নিয়ে আসছি সেগুলো তো আর কাটি নাই। ইলিশ মাছের বরফ ছুটবে কখন, কাটবো কখন, আবার ভাত রান্না করবো। দেখি সাধারণ রান্না বান্না করে এই এই বেলার মধ্যে মিটাইতে পারি কিনা।
আমার যে গেস্ট আসতেছে সে হচ্ছে সম্পর্কে আমার দেবর হয়। তো সে যেহেতু আসতেই আসে, ফ্রিজে অত বেশি মাছ নিয়ে আসে, অনেকগুলো ছোটো মাছ, একজন আসলে ছোটো মাছ রান্না করা যায় না, তার জন্যই আমি ইলিশ মাছটা নামাইয়ে নিছি। এ বাড়িতে এর আগে ইলিশ মাছ অত বেশি ঢুকতো না, আমি ইলিশ মাছ পছন্দ করি বিদায় এখন সবাই পছন্দ করে। আর ইলিশের সিজনের ইলিশটা খাওয়া আমার অনেক পছন্দ। অনেকে আছে ফ্রোজেন করে রাখে, বিশ্বাস করেন আমি কোনো জিনিসই সিজন থেকে বাহিরে খেতে আমার অত বেশি ভালো লাগে না। যখন যে ফল পাওয়া যায় তখন সেই ফলটা আমার খেতে ভালো লাগে, যখন যে সবজি পাওয়া যায় তখন সেই সবজিটা খেতে ভালো লাগে। ফ্রোজেন করে রেখে খাওয়া যায় কিন্তু সেই টেস্ট থাকে না। তো এখন ইলিশের মৌসুম, এখন আমি যতটা পারি ইলিশ খেয়ে রাখবো, ওই ফ্রিজ আপ করে রাখা আমি অত বেশি পছন্দ করি না। তো যে আসছে তার উদ্দেশ্যে রান্না করব, যেহেতু রান্না করব ইলিশ দিয়া সরিষা দিয়া, মানে ইলিশ সরিষা, তার সাথে করব আলু ভর্তা, পাতলা করে একটু ডাল রান্না করব। এই হচ্ছে রাতের মেনু, যাতে রাতের বেলা অনেক বেশি ভারী খাবার খাওয়া না হয়, যিনি আসতেছে যাতে উনি কোনো অস্বস্তি বোধ না করে। আর আমাদের তো সবার ইলিশ মাছ, ডাল, আলু ভর্তা খুব পছন্দ, তো সবাই মন এবং প্রাণ দুটো ভরেই খেতে পারবে। আর আমার ছাড় সরিষা ইলিশ খুব বেশি ইদানিং পছন্দ করতেছে, তার জন্য ঝটপট করে এই রান্নাটা হয়ে যায়। আমি আজকে ইলিশটা কাঁচাই রান্না করছি। তো তাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন আমি আমার খাবো। ভাবছিলাম খাবো না, কিন্তু ওই যে ইলিশের লোভটা সামলাতে পারলাম না, তাই আমি মাথার অংশটাই নিলাম এখন।
আর না এটাই একটা বড় প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে কোথাও যাওয়ার আগে এক গাদা কাজ করে যাও, এসে আবার সেগুলো করো। সত্যি কথা তারপরে না ইচ্ছা করে না আর। এই আজকে যেমন মনে হচ্ছে আর কোথাও যাবো না, গেলেই এরকম কষ্ট করে যাইতে হয়, ওর থেকে বাড়িতে থাকাই ভালো। তারপর তো যেতে হয়, যাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আমার গেস্টও খেয়ে দিয়ে চলে গেছে। ডাল রান্না করছিলাম, আলু ভর্তা করছিলাম, আর ইলিশ মাছ সরিষা দিয়ে ভাপা করছি আজকে, ভাপা করছি। কোনো একদিন শেয়ার করবো আপনাদের সাথে। আমার শ্বশুরবাড়িতে বেসিক্যালি
ভর্তা হইলে আমার শাশুড়ি অন্তত খুব বেশি পছন্দ করে, উনি আলু ভর্তা দিয়ে ওনার খাওয়া হয়ে গেছে। আমি মনে করছি খাবো না, তারপর মা বলতেছে যে তুমি ইলিশ মাছ পছন্দ করো, তুমি যদি না খাও তাহলে আমি কী করে খাই। তা আমি আবার খাইলাম একটুখানি মাছের মাথাটা দিয়ে। মা আবার মাথা খেতে চায় না, ছাড়েও মাথা লেস তারা কেউ খাবে না, আমিই খাই মাথা আর লেস। যাই হোক, আরও যে বাজার আনছিল এগুলো গুছাই টুছাই রাখলাম, আর এনার্জি নাই শরীর। দাদার সাথে কথা বললাম, ওই বাড়ির সম্পর্কে জানলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।